ছয় দিনই আল্লাহ পাক পৃথিবী সৃষ্টি করলেন, চন্দ্র সূর্য লাগানো হয়ে গেল, গ্রহ নক্ষত্র তারকারাজি দিয়ে পৃথিবীটাকে সাজানো হয়ে গেল, আসমান জমিন সৃষ্টি হয়ে গেল, প্রাণীর বসবাসের উপযুক্ত হয়ে গেল। ফেরেশতারা বললেন, আল্লাহ এত সুন্দর পৃথিবী তুমি সৃষ্টি করেছো, ওই পৃথিবী আমরা দেখতে যাব। আল্লাহ পাক অনুমতি দিয়ে দিলেন। ঝাঁক ধরে পৃথিবী দেখার জন্য ফেরেশতারা দুনিয়ায় এসলো। গোটা পৃথিবীর জমিনগুলা তন্ন তন্ন খুঁড়ে ফেরেশতারা দেখে হিমালয়ের উপর দৃষ্টি এসে গেল। কেননা মানুষের প্রাণীর প্রত্যেকটা স্বভাব আছে, বড় জিনিসের উপর মানুষের দৃষ্টি যায়। হিমালয় পর্বত দেখে ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মিশকাতে হাদিসটি বর্ণিত আছে যে যখন ফেরেশতারা দেখল হিমালয় পর্বত চীনের কাবেরী নদী থেকে সিকিমের ধার দিয়ে, নেপালের ধার দিয়ে, পাকিস্তানের লাদাখ দিয়ে, কাশ্মীরের ধার দিয়ে একেবারে আফগানিস্তানের মধ্যে ঢুকে গেছে, যার দৈর্ঘ্য চার পাঁচ হাজার মাইল এবং উচ্চতা এত বেশি যেখান দিয়ে বিমান যায় না, ক্ষেপণাস্ত্র যায় না, মেঘ যায় না, কোনো জিনিস পারাপার হয় না, এত উঁচু। এই বিশাল পাহাড়ের দিকে যখন ফেরেশতাদের দৃষ্টি গেল, ফেরেশতারা বলল, হালমিন খলকিকা সাদ্দু মিনাল জিবাল, আল্লাহ তুমি যা কিছু পৃথিবীতে সৃষ্টি করেছ এর মধ্যে পাহাড়ের চাইতে আর কিছু মজবুত শক্তিশালী আছে কিনা? আল্লাহ পাক বললেন, নাম আল হাদিদ, পাহাড়ের চাইতে শক্তিশালী সৃষ্টি আছে, সেটা হলো লোহা। তুমি পাহাড়কে যত শক্তিশালী দেখো না কেন, যত মজবুত দেখো না কেন, লোহার এইরকম ক্ষমতা আছে পাহাড়কে কেটে কেটে খান খান করে দিতে পারে। আবার আশ্চর্য হয়ে গেল ফেরেশতা। আশ্চর্য হয়ে বলবো, হাল্লিন খলকিকা সাদ্দু মিনাল হাদিদ, আল্লাহ তাহলে লোহার চাইতে আর কিছু শক্তিশালী আছে কিনা? আল্লাহ বললেন, নাম, লোহার চাইতে শক্তিশালী হলো আগুন। তুমি লোহাকে যত শক্তিশালী দেখো না কেন, ওই লোহাকে আগুনে গলায় পানির মতো করে দিতে পারে। দেখেন তো আশ্চর্য হয়ে গেল ফেরেশতারা আবার, এত শক্তিশালী আগুন। হালমিন খলকিকা সাদ্দু মিনান নার, আগুনের চাইতে আর কিছু শক্তিশালী আছে কিনা?
আল্লাহ পাক বললেন, আছে। আগুনের চাইতে শক্তিশালী হলো পানি। আগুন যত জোরে প্রজ্বলিত হয়ে যাক, যত জোরে জ্বলে উঠুক না কেন, পানি ছিটেই দিলে আগুনের মৃত্যু ঘটে যায়। আবার আশ্চর্য হলেন ফেরেশতারা। আবার আশ্চর্য হয়ে বললেন যে হালমিন খলকিকা আশাদ্দু মিনাল মা, পানির চাইতে কিছু শক্তিশালী আছে কিনা? আল্লাহ বললেন, না, পানির চাইতে শক্তিশালী আছে আর বাতাস। কোটি কোটি টন পানি সাগর থেকে তুলে নিয়ে বাতাস মহা আকাশে শূন্যে নাচাই নিয়ে বেড়ায়, ওই পানির কোনো ক্ষমতা আর থাকে না। ফেরেশতারা আশ্চর্য হয়ে মনে মনে ভাবলেন যে এইরকম যদি আমি কেয়ামত পর্যন্ত প্রশ্ন করতে থাকি, আল্লাহ পাক উত্তর দিতে থাকবেন, কেননা সৃষ্টি আল্লাহর রহস্য জানে আল্লাহ। শেষ পর্যন্ত আল্লাহ যদি আমাদের সময় বলেন, পৃথিবীতে যত শক্তিশালী প্রাণী আছে তার ভিতর মশাই শক্তিশালী, কেননা তৎকালীন নমরুদের সরকার বর্তমান আমেরিকার সরকারের চাইতে আট গুণ বেশি শক্তিশালী ছিল। এই নমরুদকে হত্যা করবে, নমরুদকে মারবে এমন কোন রাজা বাদশাহ, এমন কোন সিপাহী তখন ছিল না। কেউ যখন নমরুদকে হত্যা করতে পারল না, তখন আল্লাহ পাক মশা পাঠাই দিয়ে নমরুদকে হত্যা করে দিলেন। সে মশা আবার সহি মশা নয়, এটা হলো বিকলঙ্গ মশা। এই বিকলঙ্গ মশা নমরুদের মাথার ভিতর ঢুকে নমরুদকে শেষ করে দিল। ফেরেশতারা ভাবলো যে এরকম প্রশ্ন করা ঠিক নয়, একসাথে বলি, আল্লাহ তাহলে দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী কি? আল্লাহ পাক বললেন, আন্নাস, মানুষ হল সবচেয়ে শক্তিশালী। তাসাদ্দাকা ইয়ামিনিহি ওয়া ইখফা শিমালিহি, মানুষকে আমি এত শক্তি দিয়েছি, ডান হাত দিয়ে দান করলে বাম হাত পর্যন্ত খবর জানে না। এই কারণেই আমি মানুষের উপর কোরআন শরীফ অবতীর্ণ করেছি। অজগবি মানুষের উপর কোরআন শরীফ অবতীর্ণ করি নাই তো। হিমালয় পর্বত মানুষের তুলনায় খুবই দুর্বল। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লা রাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি এই পবিত্র কোরআন শরীফকে হিমালয় পর্বতের উপর অবতীর্ণ করতাম, এই কোরআনের ভারে, কোরআনের ভয়ে হিমালয় পর্বত মাটির নিচে ডাবিয়ে চলে যেত। কিন্তু মানুষের উপর আমি এই কোরআন শরীফ অবতীর্ণ করেছি, মানুষের কিছু হয় না। তিরিশ পারা কোরআন মানুষ বুকের ভিতর নিয়ে ঘুরে বেড়ায়। ওই হাফেজকে যদি জিজ্ঞাসা করা হয় কষ্ট হয় নাকি, হাফেজ সাথে সাথে উত্তর দেবে কষ্ট হয় না, বরং আরাম হয়।
অতএব পৃথিবীতে যত কিছু আল্লাহ সৃষ্টি করছেন তার ভিতর মানুষকে করছেন সবচেয়ে শক্তিশালী, বিচক্ষণ, জ্ঞানী, বিবেচক। সেই মানুষ যখন অবিবেচকের মতো কাজ করবে, মানুষ যখন অবিবেচকের মতো শয়তানি করবে, তখন তার শাস্তি বেড়ে যাবে, শাস্তি অনেক গুণ বেড়ে যাবে। অতএব মানুষ বিবেচনা করে দেখে মানুষ শুধু শক্তিশালী নয়, মানুষ আশরাফুল মাখলুকাত। আরে বুদ্ধি তো গরু ছাগলেরও আছে, নেই? গরু ছাগলও বুদ্ধি আছে, খাওয়ার বুদ্ধি আছে, কিন্তু বিবেক নাই। একজনে এক বিঘে ধান লাগাই থুই আসলো, একটু কালো কালো হয়েছে, এক গরু যাই এক বিঘে ধান খাইয়ে ফেলাই দিয়ে সাবাড় করে দিয়ে আসবে, কোনো বুদ্ধি নাই যে লোকটা লাগাইছে অনেক ক্ষতি হয়ে যাবে। কিন্তু মানুষ এটা বোঝে। যে মানুষ এটা বুঝে কাজ করে না সে পশুর চাইতে নিকৃষ্ট। যে মানুষ এটা বুঝে কাজ করবে না সে পশুর চাইতে নিকৃষ্ট। আল্লাহ পাক বলেন, মানুষের চোখ আছে ভালো জিনিস দেখে না, কান আছে ভালো কথা তার কানের ভিতরে ঢোকে না, মুখ আছে কিন্তু ভালো জিনিস সে বলতে পারে না। উলাইকা কাল আনাম, এরা হলো চতুষ্পদ প্রাণীর মতো। চতুষ্পদ প্রাণী মানে শিয়াল, কুত্তা, শুয়ার, যারা বিবেক নেই, বুদ্ধি নেই, বুদ্ধি করে কাজ করে না, বিবেক করে কাজ করে, অথচ দেওয়া হয়েছে বিবেক। এরা হলো চতুষ্পদ প্রাণীর মতো, শুয়োর কুত্তর মতো। কুত্তো শুয়োরেরও একটা ধর্ম আছে, মালিক যদি খাতি দেয় কুত্তো সারা রাত মালিকের দরজায় গেটে বসে থাকবে, পাহারা দেবে যাতে চোর না ঢোকে। কাজেই বালুহুম আদাল বলছে, শুয়োর কুত্তর কথা বলি কেন, শুয়োর কুত্তর চাইতে নিকৃষ্ট মানুষ যদি বিবেক অনুযায়ী কাজ না করে। সুতরাং মানুষের বিবেক আল্লাহ দিয়েছেন, বুদ্ধি আল্লাহ দিয়েছেন, বিচক্ষণা দিয়েছেন, শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন। এই শক্তি, সামর্থ্য, বিবেক, বুদ্ধি, বিবেচনা দিয়ে মানুষের সুপথে থাকতে হবে। নব্বই পার্সেন্ট, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ভোট পায় সাত পার্সেন্ট, তাহলে মানুষ কত বড় অবিবেচক হয়ে শুয়োর কুত্তর দরজায় নেমে গেছে, এটা আমরা বুঝতে পারি না। বুঝতে হবে আমাদের যে একজন মুসলমান আত্মসমর্পণ করছে আল্লাহর কাছে, আবার আত্মসমর্পণ করে ঝাঁকি মারে আল্লাহর বিপক্ষে যারা দাঁড়িয়েছে, বামপন্থী, রামপন্থী, নাস্তিক, বদমাইশগুলা, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, তাদেরকে আমরা ভোট দিচ্ছি। একটা পান খাইয়ে, একটা চা খাইয়ে, একটা বিস্কুট খাইয়ে, দশ টাকা পাইয়ে ভোট দিচ্ছি আমরা তাদের। তার বিবেক মরে গেছে না? বিবেক মরে যাই আমরা পাক্কা শয়তান হয়ে গেছি না? এই শয়তানি থেকে মুক্তি পাইয়ে পরিপূর্ণভাবে আল্লাহর রাস্তায় এসে বিবেক দিয়ে কাজ করে এদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। তাহলে আমরা মানুষের দরজায় চলে আসব। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।